বন্ধুরে আমার, এই পৃথিবীর বুকে চা দিয়ে, কফি দিয়ে, পাঁচশো টাকা দিয়ে, একটা বিড়ি সিগারেট দিয়ে, যে যেটা পছন্দ করে তাকে সেটা দিয়ে বন্ধু ন্যায়কে অন্যায় করা যায়, অন্যায়কে ন্যায় করা যায়, একজনের অপরাধ অন্যের কাঁধে তুলে দেওয়া যায়, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না বা ঠিক? কিন্তু আমরা বোকা, এই কারণে আমরা একজনের অপরাধ আরেকজনের কাঁধে তুলে দিই। তার কারণ হলো ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে শুরু করি একটুখানি কবরের দেশ থেকে আপনাদেরকে নিয়ে ঘুরে আসবো, যাবেননি? কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুম নিয়া, আল্লাহর হুকুম নিয়া। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন, ঘন্টা খুলিয়া সওয়াল করিবেন তখন, চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন। বাস্তব কিনা বলেন? আরো জোরে বলেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, অন্যায় করে পৃথিবীর বুকে বন্ধ লুকাতে পারি, অ বন্ধু সবার চোখকে ফাঁকি দিতে পারি, কিন্তু ও পারটা আপনার কত ভয়ঙ্কর হবে যেদিন আপনার এই দেহ থেকে আপনার প্রাণ পাখি নিয়ে যাবে বন্ধু, অচিনপুরে চলে যাবে। বিজ্ঞান প্রত্যেকটা জায়গায় টাচ করতে পারে, কিন্তু সাড়ে তিন হাত মাটির ঘরে ঢুকতে পারে না বিজ্ঞান। তাহলে বোঝা যায় এই ঘর বড় রহস্য ঘেরা একটা ঘর। কথা বলেন না কেন? আমেরিকা, লন্ডন, কানাডা, অস্ট্রেলিয়া, পৃথিবীর প্রত্যেকটা প্রান্তের খবর আপনি নিমিষেই নিতে পারেন, অথচ আপনার ঘরে রাঙিনায়, বাঁশবাগানে, পুকুর পাড়ে আপনার এই কবরের খবর আপনি নিতে পারেন না। পারবেন কেমন করে? ওই ক্ষমতা একমাত্র আমার মালিকের হাতে, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বলে দেই, এই মাহফিলটা কত গুরুত্বপূর্ণ। এই মাহফিলে কেন আপনার আসা বেশি প্রয়োজন? কারণ আপনার ক্যারেক্টারটাকে চেঞ্জ করতে হবে। যদি আপনারা গুড ক্যারেক্টার সম্পন্ন পার্সন হতেন, তাহলে সবাই মিলে উপচে পড়া ভিড় জমাতেন এই জান্নাতের বাগানে। আপনি মনে করেন আপনার বাড়ি আছে, গাড়ি আছে, ধন আছে, দৌলত আছে, ইভেন আপনার সম্পদ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনি যেটা মনে করে প্রাউড ফিল করতেছেন, আপনি যেটা মনে করে অহংকার করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু জানিয়ে দিয়েছে আপনার ধন সম্পদ সন্তান সন্ততি ওই কাল হাসরের দিন কোনো কাজে আসবে না। কারণ আপনি শুধু পৃথিবী নিয়ে ব্যস্ত ছিলেন, আপনি যে মালিক আপনাকে পাঠিয়েছে সেটার খবর আপনি রাখেন নাই।
এই জন্য আমি প্রায় সময় বলি বন্ধু, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি। আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাস কিছু, তোরা চাস কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। বুঝতে পারছেন না কিছু? বুঝতে পারছেন? এগুলো হিসাব করবেন বাড়ি থেকে। তাহলে ধন সম্পদ সন্তান সন্ততিও কোনো কাজে লাগবে না। আপনি চাইলে কোনো টাকা দিয়ে কোনো ডোনেশন দিয়ে আজরাইলকে ফেরত দিতে পারবেন না। তাহলে মৃত্যুকে ঠেকানোর কোনো সুযোগ নাই। তার কারণ অল মেন will die, সকল মানুষকেই মরতে হবে। কথা বলেন না কেন? আপনি ওই মৃত্যুবরণ করার পরে আপনাকে নিয়ে যাবে কবরে। ওই কবর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মেসেজ দিয়েছে কোরআন শরীফে তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্যে খবর পেয়ে গেলাম বন্ধু, বলবনি ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাথারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে দিয়েছেন বন্ধু, ইযা সামাউ ফাতারাত, আমার আল্লাহ বলে দিয়েছে বন্ধু, আকাশটা ভেঙে যাবে। কি হয়ে যাবে? আকাশটা ভেঙে চলে যাবে, আকাশটা ভেঙে চলে যাবে। ভাঙ্গার পরে তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে ঝরে পড়বে, সমুদ্র উদ্বেলিত হয়ে যাবে। এইখানে আসার কারণ হলো আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আমার আল্লাহ বলে দিয়েছেন বন্ধু, কবরটা ওপেন করে হবে, ওপেন করা হবে। কবরটা যখন ওপেনিং হয়ে যাবে, ওপেনিং করে দিবে, তখন।